সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ডিসেম্বর মাসে কিছু স্পেশাল কেয়ার করতে হয়। অন্যান্য মাস থেকে ডিসেম্বর মাসের পরিচর্যা সম্পূর্ণই আলাদা, আমাদের জেনে নিতে হবে। বিশেষ করে ডিসেম্বর মাসে সারারাত্র কুয়াশা পড়ে, দিনের বেলা রৌদ্র কম থাকে, গাছের একটু আলাদা কেয়ার নিতে হয়। কি কি কেয়ার নিতে হয় আমি সম্পূর্ণ বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাই কেমন আছেন? আমার কলেজের বন্ধুরা সবাই কেমন আছেন? প্রতিনিয়ত যারা আমার পেজে ফলো করেন বা সাবস্ক্রাইব করে পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। সবাই ভালো থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। প্রতিনিয়ত আমি গাছের কীভাবে পরিচর্যা করতে হয় সেই বিষয় নিয়ে আমি ভিডিও দিয়ে থাকি। এবং ছাদ বাগান এবং উঠোন বাগান খুব সহজে করতে পারবেন যদি প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিও ফলো করেন। তাহলে আজকে লাইভে চলে আসলাম। ডিসেম্বর মাসে কিছু স্পেশাল কেয়ার নিতে হয় বন্ধুরা, যে কি কি স্পেশাল কেয়ার নিতে হয় এবং অন্যান্য মাস থেকে একটু আলাদা পরিচর্যা করতে হয় ডিসেম্বর মাসে। ফল গাছের একটু আলাদা পরিচর্যা করতে হয়। ফল গাছ ডিসেম্বর মাসে শীত ঘুমে যাবে। এই শীত ঘুমে গেলে ঘুমন্ত গাছকে কি খাবার দেবে, ঘুমন্ত বা রেস্ট নিচ্ছে গাছ, এই অবস্থা গাছে কি পরিচর্যা নিতে হবে সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। তো কে কে কোথায় থেকে দেখছেন, কেমন আছেন কমেন্ট করে জানাবেন। যদিও আজকে হঠাৎ করে লাইভে চলে আসলাম। আমি অনেকেই প্রশ্ন করছেন যে ডিসেম্বর মাসের কেয়ারটা একটু বলে দিলে, তো তাই সরাসরি আপনাদের সাথে লাইভে চলে আসলাম। বন্ধুদের সাথে আমি সরাসরি শেয়ার করব বলে, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব বলে আমি আজকে লাইভে চলে আসলাম আপনাদের সাথে। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি খুব ভালো আছি। শীতের গাছ প্রায় অনেকেই বড় হয়ে গেছে বা অনেকে লাগাচ্ছেন, এখনও সময় আছে শীতের ফুল গাছ লাগানোর বা সবজি গাছ কি কি লাগাবেন। লঙ্কা গাছ লাগানো যাবে এখন, ধনে পাতা, বেগুন, আপনারা লাউ, কুমড়ো বিভিন্ন গাছ লাগাতে পারেন শীতের মধ্যে। তারপর আপনারা লাগাতে পারেন বাঁধাকপি, ফুলকপি, বিভিন্ন গাছ লাগাতে পারেন। কিভাবে পরিচর্যা করবেন আমি ভিডিও সবাই সময় দিয়ে থাকি। পাশাপাশি ডিসেম্বর মাসে কি পরিচর্যা করবেন সম্পূর্ণ বিস্তারিত আজ আপনাদের সামনে আমি আলোচনা করব। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
অন্যান্য মাসের থেকে ডিসেম্বর মাসের পরিচর্যা সম্পূর্ণ আলাদা কিন্তু বন্ধুরা, একটু সতর্ক থেকে কাজ করতে হয়। প্রথম গাছ লাগানোর 5 থেকে 6 মাস কিন্তু গাছটা খুব সুন্দর থাকে, তারপর কিন্তু গাছের পরিচর্যাই সবচেয়ে বড় পরিচর্যা। দেখবেন গাছ লাগানোর 5-6 মাস পর্যন্ত গাছটা দেখবেন খুব সুন্দর হচ্ছে, গাছটা প্রচুর গ্রোথ আছে। দেখবেন 8 থেকে 10 মাস যখন হয়ে যাবে তখন কিন্তু গাছের চেহারা পাল্টে যাবে, তখন কিন্তু বোঝা যায় না গাছটা কি হচ্ছে। খাবার দিচ্ছেন, জল দিচ্ছেন, সব কিছু পরিচর্যা করছেন, তারপরও গাছের গ্রোথ হচ্ছে না। এই বিষয়গুলি আপনারা জানতে পারবেন। আমি প্রতিনিয়ত এই ধরনের ভিডিও দিয়ে থাকি। যা যদি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। সবাই আশা করি ভালো আছেন। তো ডিসেম্বর মাসের পরিচর্যা কি করবেন? ডিসেম্বর মাসে যাদের পুরনো গাছ আছে, ডিসেম্বর মাসে জল একদম কম পরিমাণে দেবেন, ওভার ওয়াটারিং করবেন না। গাছ এখন শীত ঘুমে আছে, বিশেষ করে ফল গাছের ক্ষেত্রে বলছি আমি, যারা টবে ফল গাছ করেছেন। এখন হাইব্রিড যোগ, বিভিন্ন ধরনের গাছ আমরা বাজার থেকে কিনে এনে শখ করে গাছ লাগাই, কিন্তু দেখা যায় ডিসেম্বর মাসে ডালগুলো শুকিয়ে যাচ্ছে, পাতাগুলো ঝরে যাচ্ছে, পাতাগুলো সাইড বরাবর পচে যাচ্ছে। গাছে ফাঙ্গাসের আক্রমণের কিন্তু বন্ধুরা এই মাসে খুব গুরুত্বপূর্ণ, ফাঙ্গাস আক্রমণ করে বেশি, গাছের পাতাগুলো খেয়ে ফেলে পোকা, বিভিন্ন পোকার আক্রমণ হয় এই মাসে বেশি। তো নিয়ম করে আমাদের এই মাসে ছত্রাকনাশক গাছে স্প্রে করতে হবে। যদি আমরা নিয়ম মাফিক এই মাসে ছত্রাকনাশক গাছে স্প্রে না করি, গাছগুলোকে সুস্থ রাখা যাবে না, গাছের পাতাগুলো নষ্ট করে ফেলবে। আস্তে আস্তে পাতাগুলো থেকে গাছে দেখবেন গাছের উপর দিক থেকে শুকিয়ে আস্তে আস্তে নিচের দিকে নামছে, সম্পূর্ণই ছত্রাকের আক্রমণের ফলে হয়ে থাকে। এই জিনিসটি যদি আপনারা ভালো করে ফলো করে লক্ষ্য করে গাছে ছত্রাকনাশক স্প্রে করতে পারেন, তাহলে দেখবেন আপনার গাছের আর ছত্রাকের আক্রমণ থাকবে না, পাতাগুলো নষ্ট করবে না, গাছের ডালগুলো শুকাবে না। আর যেই জায়গায় ডালগুলো শুকিয়ে যাচ্ছে তার 1 ইঞ্চি নিচে কেটে দেবেন, যাতে কেটে দেওয়ার পর আপনারা যে কোনো একটা ছত্রাকনাশক লাগিয়ে দেবেন, সাফ, বেভিস্টিন বা যে কোনো ধরনের একটা ছত্রাকনাশক লাগিয়ে দেবেন। আর যদি ছত্রাকনাশক না থাকে হলুদের গুঁড়ো লাগিয়ে দিন, সেম কাজ করবে, গাছের ডাল আর শুকাবে না। তো ছত্রাকনাশক না থাকলে হলুদের গুঁড়ো 1 লিটার জলের সাথে 1 থেকে 1.5 চামচ মিশিয়ে গাছে প্রতিনিয়ত স্প্রে করুন, দেখবেন ছত্রাকের আক্রমণ আর হবে না। গাছের গোড়ায় কিছু হলুদের গুঁড়ো ছিটিয়ে দেন, ছত্রাকের আক্রমণ থেকে গাছকে বাঁচাতে পারবেন, গাছের গ্রোথ ঠিক থাকবে। যদিও গাছ সমস্ত ধরনের ফল গাছ এই মাসে কিন্তু শীত ঘুমে থাকবে, গাছ রেস্ট নেবে, গাছের কোনো অতিরিক্ত যত্ন করতে যাবেন না। অতিরিক্ত যত্ন করতে গেলে গাছটা মারা যাবে। জল খুব বুঝে বুঝে অল্প পরিমাণে জল দেবেন, গাছের উপর ভাগ শুকিয়ে আসলে আবার জল দেবেন ডিসেম্বর মাসে। আর ছত্রাকনাশক, আর যদি বিভিন্ন কীটপতঙ্গের আক্রমণ বেশি থাকে, আপনারা কীটনাশক গাছে ছত্রাকনাশকের সাথে গাছে স্প্রে করে দেবেন। আর ফল গাছে বিশেষ করে এই মাসে কোনো নাইট্রোজেন জাতীয় খাবার দেওয়া যাবে না, যাতে গাছের গ্রোথ চলে আসে। গাছের গ্রোথ চলে আসলে কিন্তু গাছটা ঠিক রাখা যাবে না। প্রত্যেকটা জীবেরই রেস্টের প্রয়োজন আছে, ঠিক সেম গাছের ক্ষেত্রেও রেস্টের প্রয়োজন আছে। গাছ এই মাসে ডিসেম্বর মাস থেকে শুরু করে প্রায় জানুয়ারি 10-15 পর্যন্ত গাছ রেস্টে থাকবে। গাছের এমন অতিরিক্ত কোনো কিছু খাবার দেবেন না। যদি গাছের গ্রোথ কম থাকে, হালকা পরিমাণে পাতলা করে একটু খোলের জল দেন, আর কিছুই খাবার দেবেন না। আর যদি আগে কোনো খাবার না দিয়ে থাকেন, কিছু ম্যাক্রোনিউট্রিয়েন্ট জাতীয় খাবার দেবেন গাছের গোড়ায়। আর কিছু খাবার অতিরিক্ত যত্ন করতেন যাবেন না, শুধু একটু সময় মতো জল দেবেন। প্রয়োজনে যদি শুকাতে দুদিন বা 3 দিন লেগে যায়, 3 দিন পরে জল দিন, অতিরিক্ত জল দেবেন না। অতিরিক্ত জল দিলেই গাছটি মারা যাবে, কারণ গাছ এই মাসে খাবার গ্রহণ করবে না। আপনি যত খাবারই দেন, এই গাছ কিন্তু এখন রেস্টে থাকবে, খাবার গ্রহণ করবে না। আর শিকড়ের মধ্যে যদি অতিরিক্ত খাবার পড়ে যায়, তাহলে শিকড় পচে যাওয়ার চান্স থাকে বেশি, কারণ গাছ খাবার দিকে লক্ষ্য দেবে না, রেস্টে থাকবে। তো কে কোথায় থেকে দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দেবেন। কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। যদি গাছের বিষয়ে কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে লাইভে চলে আসলাম, যদিও সব বন্ধুদের আমি জানিয়ে আসতে পারিনি, লাইভে হঠাৎ করে চলে আসলাম। তো অনেকেই প্রশ্ন করছে ডিসেম্বর মাসে কেয়ারটা একটু বলে দেবেন। তো ভাবলাম আজকে আমি প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে আমি দিয়ে থাকি, তো আজকে সরাসরি বন্ধুদের সাথে একটু আলোচনা করে নিই। আর শীতের ফুল গাছ আর ফল গাছ কিন্তু একরকম পরিচর্যা হবে না। এতক্ষণ আমি যা বলেছি ফল গাছের পরিচর্যার ক্ষেত্রে বলেছি। শীতের ফুল গাছ কিন্তু আবার অন্য ধরনের পরিচর্যা। শীতের যে গাছগুলি লাগাচ্ছেন ওইগুলি কিন্তু শীতঘুমের গাছের মতো পরিচর্যা করলে হবে না। আমি পার্মানেন্ট প্ল্যান্টের কথা বলেছি এতক্ষণ, যে সপ্তাহে একবার ছত্রাকনাশক গাছে স্প্রে করুন, কীটনাশক গাছে স্প্রে করুন। গাছের গোড়ায় কোনো রাসায়নিক জাতীয় খাবার দিতে যাবেন না এই মাসে, কারণ গাছ শীত ঘুমে আছে, অর্থাৎ রেস্টে থাকে গাছ।
এই ডিসেম্বর মাসে গাছ রেস্টে থাকে, প্রায় 1 থেকে 1.5 মাস গাছ রেস্টে থাকবে। এই রেস্টে থেকে উঠে নিয়ম অক্টোবর মাস থেকে নভেম্বর মাসের 15-র মধ্যে গাছে সমস্ত ধরনের খাবার দিয়ে দিতে হয়। তারপর গাছে আর কোনো অতিরিক্ত খাবার দেওয়া যাবে না, অতিরিক্ত জল দেওয়া যাবে না, যাতে গাছের কোনো ওভার কোনো যত্ন করা যাবে না। অতিরিক্ত যত্ন করতে গেলেই গাছটা মারা যাবে, গাছের শিকড় পচে যাবে। কারণ এখন রৌদ্র কম, রাত সারা রাত্র কুয়াশা পড়ে। যদি ভিডিওটি বন্ধুরা ভালো লেগে থাকে একটা লাইক করে কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন, এটা লাইক করে দেবেন। যদি আমি কথা বলছি আপনারা যদি কমেন্ট না করেন, আমি ঠিক বললাম না ভুল বললাম, তাহলে ভালো লাগে না। আমরা এখানে সবাই কেউ এক্সপার্ট হিসেবে বসিনি বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করে কাজ করতে চাই। আমি প্রতি আজকে 15-20 বছর ধরে গাছ করি, তো গাছের অভিজ্ঞতা আপনাদের সামনে আমি কিভাবে পরিচর্যা করি প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো সবাই অনেকে ভালো লাগে, পছন্দ করেন, বিভিন্নভাবে বিভিন্ন কমেন্ট করেন, আমি দেখতে পাই, রিপ্লাই দেওয়ার, সবাই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। সাথে সাথে ও রিপ্লাই না দিলেও আমি সময় বার করেও আমি একদিন বা দুদিনের মধ্যে সবাই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। 100% আমি রিপ্লাই দিয়ে যাই সবাইকে। যদি ভালো লাগে বন্ধুরা ভিডিওটি একটা কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন বন্ধুরা। বেশি বেশি করে শেয়ার করে দিলে গাছপ্রেমী বন্ধুরা উপকৃত হবেন। তো কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো ডিসেম্বর মাসে আমি ফল গাছের ক্ষেত্রে প্রথমে আরেকটু আলোচনা করে নিই, আবার রিপিট করে নিচ্ছি যে ফল গাছে এখন কোনো অতিরিক্ত যত্ন করবেন না। আর নিশ্চয়ই যারা উঠোন বাগান বা ছাদ বাগান টবে গাছ করেন প্রত্যেকেই জানা আছে কোন সময় কি খাবার দিতে হয়। ডিসেম্বর মাসে এখন খাবার দিলে গাছের কোনো কাজে আসবে না। গাছ এখন সুস্থ, গাছ অসুস্থ করবেন না অতিরিক্ত যত্ন করে। গাছ এখন গাছের ডিসেম্বর মাসে গাছের পরিচর্যা হচ্ছে গাছের পরিচর্যা না করা। আর গাছের যদি এখন ডিসেম্বর মাসে পরিচর্যা করেন তাহলে গাছটা দুর্বল হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। তো গাছের শিকড়ে কিছু কীটনাশক বা ছত্রাকনাশক গুলে জলের সাথে, যাতে শিকড়ে কোনো ডিস্টার্ব না হয়, শিকড় যাতে পচন না ধরে, গুলে গাছে জলের সাথে মিশিয়ে দেবেন। গাছে কিছু কীটনাশক ছত্রাকনাশক অন্তত মাসে দুবার, কম করেও মাসে দুবার স্প্রে করুন, দেখবেন গাছ সম্পূর্ণ সুস্থ থাকবে। যে কোনো ধরনের কীটনাশক ছত্রাকনাশক আপনারা ব্যবহার করতে পারেন, বা বাড়িতে নিম তেল বানিয়ে আপনারা গাছে কীটনাশক হিসেবে ব্যবহার করতে পারেন। হলুদের গুঁড়ো জলের সাথে গুলে প্রতি লিটার জলে 1 থেকে 1.5 চামচ মিশিয়ে গাছে স্প্রে করতে পারেন ছত্রাকনাশক হিসাবে।
নিম তেল কীভাবে বানাতে হয় আমি প্রত্যেক ভিডিওতে আমি তুলে ধরি। জৈব পদ্ধতিতে বাড়িতে থাকা জিনিস দিয়ে আমরা কিভাবে পরিচর্যা করব আমি প্রত্যেক ভিডিওতে আমি কিছু পার্ট রাখি, যাতে বন্ধুরা খুব সম্পূর্ণ বিনা খরচে, যাতে অনেকে আছেন বন্ধুরা যে আমরা রাসায়নিক জিনিস বাজার থেকে কিনে এনে গাছ করা সম্ভব হয় না, এক দুটো পাঁচটি গাছ লাগাই, রাসায়নিক জিনিসে ওষুধ বা কীটনাশকের অনেক দাম থাকে। দাম থাকার পরও যদি দু তিনটি গাছের জন্য 100 টাকার ওষুধ আনে, বাকি ওষুধগুলি নষ্ট হয়ে যায়। যার কারণে আমরা সবাই চাই বাড়ি ঘরের জিনিস দিয়েই আমরা কীভাবে পরিচর্যা করব জানতে চাই। তো আমি প্রত্যেক ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি, যেভাবে আমি ভিডিওতে তুলে ধরি আপনারা চেষ্টা করবেন, দেখবেন অবশ্যই কাজে আসবে। আমি আগে ব্যবহার করেই ফল পেলেই আপনাদের সামনে তুলে ধরি, না হলে কিন্তু আমি অযথা অন্য কোনো ভিডিও তুলে ধরি না। প্রত্যেকটা ভিডিও দেখবেন আমার বাড়িতে থাকা জিনিস কিভাবে জৈব সার বানাবেন, কিভাবে কীটনাশক তৈরি করবেন, কিভাবে ছত্রাকনাশক তৈরি করবেন, কোন জিনিসটা কিভাবে ব্যবহার করলে কীটনাশক হিসেবে কাজ করে, কোন জিনিসটা ব্যবহার করলে ছত্রাকনাশক হিসেবে কাজ করে, আমি প্রত্যেক ভিডিওতে তুলে ধরি। যদি ভিডিওটি আমার কথাগুলি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন বন্ধুরা। যদি ভালো লেগে থাকে কথা, তাহলে দরকার নেই, যদি ভালো না লাগে দরকার নেই। আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করে চলতে চাই, এক্সপার্ট হিসেবে চলতে চাই না। কারণ আমি যতটুকু গাছ পরিচর্যা করি সম্পূর্ণ জাস্ট তুলে ধরি, কীভাবে পরিচর্যা করি সরাসরি আপনাদের সামনে আমি তুলে ধরি, যাতে বন্ধুদের বুঝতে অসুবিধা না হয়। অনেকে ভাবে যে ভিডিও কথা বলে একরকম, কিন্তু তার পরিচর্যা বোধ হয় অন্যরকম করে থাকে। না, আমি এভাবে করি না, আমি সরাসরি গাছে পরিচর্যা করেই আপনাদের সামনে তুলে ধরি। যদিও আমার ভিডিওটি একটু বড় হয়, সম্পূর্ণ ভিডিও সবাই দেখে আমি কমেন্ট করেন দেখতে পাই। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কে কোথায় থেকে দেখছেন, যদি কথাগুলো ভালো লেগে থাকে একটা কমেন্ট করে জানাবেন বা একটা লাইক করে দেবেন, তাহলে বুঝতে পারবো যে আপনার কথাগুলো ভালো লেগেছে। বন্ধুরা, ডিসেম্বর মাসে আর অন্য কোনো পরিচর্যা করবেন না, জল একদম কম পরিমাণে জল দেবেন, যাতে গাছে শুকিয়ে আসলে যাতে গাছের গোড়ায় কোনো প্যাক কাদা না লাগে। আমরা গ্রাম ভাষায় যেটা বলি, কাদা কাদা মাটি যাতে না থাকে সেদিকে লক্ষ্য রেখে গাছের গোড়ায় জল দেবেন। অতটুকুই পরিচর্যা করুন, দেখবেন গাছ সম্পূর্ণ সুস্থ থাকবে। ডিসেম্বর মাসের শেষের দিক থেকে গাছে কমলা, মালটা, লেবু, মুসাম্বি সমস্ত গাছে ফুল আসা, যদিও লেবু গাছে ফুল আসা শুরু হয়ে গেছে, 12 মাসি লেবু গাছ যেগুলি ফুল, যে গাছগুলি কামরাঙ্গা থেকে শুরু করে 12 মাসি যে গাছগুলি, এগুলি গাছগুলিতে ফল আসা ফুল আসা শুরু হয়ে গেছে। আর যেগুলি সিজনাল ফল গাছ, এগুলিতে ডিসেম্বরের শেষের দিক থেকে দেখবেন গাছে ফুল আসা শুরু হয়ে যাবে। আর অতিরিক্ত যত্ন করলে দেখবেন গাছের পাতা, নতুন পাতা ছেড়ে দেবে, গাছে কোনো ফুল ফল আসবে না। অতিরিক্ত যত্ন করতে যাবেন না। ডিসেম্বর মাসের অতিরিক্ত যত্ন না করাই হলো সঠিক যত্ন। কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন বন্ধুরা। আমি ত্রিপুরা থেকে বলছি, ত্রিপুরা উদয়পুর টেপানিয়া থেকে। আমি একজন গ্রামের ছেলে, আমি সুন্দরভাবে উঠোন বাগান করে থাকি। আমি কীভাবে পরিচর্যা করি সময় সময় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আপনারা ভালোবাসেন বলেই আমি ভিডিও দিয়ে থাকি, আপনারা প্রত্যেকটি ভিডিও দেখেন বলেই আমি ভিডিও দিয়ে থাকি। আপনারা যদি ভালো না বাসতেন তাহলে আমি কিন্তু ভিডিও দিয়ে আনন্দ পেতাম না। প্রতিনিয়ত আপনারা ফলো করেন বলেই আমি বা উপকার পান বলেই আপনারা ভিডিও দেখেন। কীভাবে পরিচর্যা করে মুখে বলা আর প্র্যাকটিক্যাল করে দেখানো সম্পূর্ণই আলাদা। আমি প্র্যাকটিক্যাল করে গাছে ব্যবহার করি আপনাদের সামনে তুলে ধরি, এইভাবেই আমি ভিডিও করে থাকি। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যদি আমার কথাগুলো ভালো লাগে একটা লাইক করে দেবেন বন্ধুরা। এটাই আশা করব আপনাদের কাছে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর ফল গাছ, আমি ফল গাছের কথা বললাম। ফুল গাছ, শীতকালে যে ফুল গাছগুলি সবচেয়ে আমরা প্রত্যেক বাড়িতে করে থাকি, ফুল গাছ, ডালিয়া ফুল গাছ, চন্দ্রমল্লিকা ফুল গাছ, পিটুনিয়া, বিভিন্ন ধরনের ফুল গাছ আমরা লাগিয়ে থাকি শীতকালে। কিন্তু গাছের এত গ্রোথ হয় না। গ্রোথ না হওয়ার পেছনের কারণ হচ্ছে অতিরিক্ত যত্ন, অতিরিক্ত জল দেওয়া ফেলা। আমরা কী করি, টব ভর্তি করে জল দিয়ে দিই, যে জল শুকাতে 8 থেকে 10 দিন লেগে যায়, কিন্তু আমরা আবার প্রত্যেক দিন জল দিয়ে দিই। সবসময় গাছের গোড়া কাদা হয়ে থাকে, আস্তে আস্তে শিকড়গুলি পচে যায়, যার কারণে গাছের গ্রোথ হয় না। শীতের গাছে জল মেপে দিতে হবে, মাত্রা অতিরিক্ত জল দেওয়া যাবে না। গাছের উপরিভাগ শুকিয়ে আসলে জল দিতে হবে। তো এই জিনিসগুলি জেনে এবং সময় মতো অতিরিক্ত খাবার দেওয়া যাবে না। অতিরিক্ত খাবার দিলে গাছ গ্রহণ করতে পারবে না। অতিরিক্ত রাসায়নিক সার দিলে গাছের শিকড় পচে যাবে, গাছ খাবার গ্রহণ করতে পারবে না। তো ভাববেন পরে যে আমি খাবার দিলাম, গাছের গ্রোথ হচ্ছে না। গাছের গ্রোথ না হওয়ার পেছনে কারণই হচ্ছে অতিরিক্ত যত্ন, সময় বুঝে যত্ন না করা, আমরা কি করি, যখন বাড়িতে থাকি দু তিনবার জল দিয়ে দিই, আবার দেখা যায় 3-4 দিন জল দেই না, একটা নির্দিষ্ট রুটিন মেপে কাজ করি না, যার কারণে গাছ সুন্দর হয় না। গাছ সুন্দর করতে গেলে গাছের সঠিকভাবে গাছের মনের মতো গাছ করতে গেলে রুটিন মাফিক গাছের পরিচর্যা করতে হবে, জল মেপে দিতে হবে, তাহলেই দেখবেন আপনার গাছ সুন্দর হবে। আর নিয়ম মাফিক আমরা সবচেয়ে বেশি ভুল যে কাজটা করি, গাছে পোকামাকড় আক্রমণ করার পর আমরা ছত্রাকনাশক কীটনাশক গাছে দিই। এই জিনিসটি আমরা সবচেয়ে বড় ভুল করি। যদি আমরা গাছে পোকামাকড় ধরার আগেই যদি আমরা পরিচর্যা সঠিকভাবে কীটনাশক ছত্রাকনাশক গাছে স্প্রে করতে পারি। মোবাইল হ্যাঁ বন্ধুরা, খুব দুঃখিত, আমি এতক্ষণ লাইভে মোবাইলের ডিস্টার্বের কারণে একটু গ্যাপ হয়ে গেল, আবার চলে আসলাম লাইভে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। খুব দুঃখিত, হঠাৎ করে লাইভ থেকে আমি একটু ডিস্টার্বের কারণে বন্ধ হয়ে গেছে লাইভ, তো আবার শুরু করলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দুঃখিত, অনেকেই লাইভে ছিলেন বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আলোচনা শুরু হয়েছিল, যার কারণে লাইভে আসা। আপনারা হঠাৎ করে লাইভ বন্ধ হয়ে যায়, মোবাইলের চার্জ শেষ হয়ে গিয়েছিল, লক্ষ্য নেই আমার। তো সবার কাছে আমি খুব বিনীতভাবে প্রার্থনা করছি যে লাইভটা অনেকক্ষণ ডিস্টার্ব হয়েছিল বন্ধুরা। তো মূল আলোচনায় চলে যাই। আমরা আজকে লাইভে মূলত আমি এসেছি সবার সাথে সরাসরি শেয়ার করার জন্য ডিসেম্বর মাসে আমরা কি পরিচর্যা করব, বিশেষ করে ফল গাছ যে পার্মানেন্ট গাছগুলো আছে গাছগুলো কিভাবে পরিচর্যা করব, বা শীতের ফুল গাছে আমরা কিভাবে পরিচর্যা করব। শীতের ফুল গাছ বন্ধুরা, সবাই বলছে আমি খাবার দিচ্ছি, জল দিচ্ছি, ওষুধ দিচ্ছি, কীটনাশক, রাসায়নিক সার সব দিচ্ছি, কিন্তু গাছের গ্রোথ তেমন হচ্ছে না। গাছের গ্রোথ হচ্ছে না মূলত কারণ হচ্ছে বন্ধুরা, আমরা অতিরিক্ত জল দিয়ে ফেলি, অতিরিক্ত যত্নের কারণে গাছের গ্রোথ হয় না। তো ডিসেম্বর মাস একটা মাস থেকে একটু সম্পূর্ণ আলাদা পরিচর্যা করতে হয়, আলাদা কেয়ার দিতে হয়। আলাদা কেয়ার বলতে পরিচর্যা না করা, গাছের জল একেবারে বুঝে কম পরিমাণে জল দেওয়া হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। গাছের জল, গাছের গোড়ার জল একেবারে শুকিয়ে আসলে পরে দিতে হবে, তা না হলে কিন্তু বন্ধুরা গাছের শিকড় পচে যাওয়ার একটা প্রবলেম থাকে, যার কারণে গাছে খাবার দেওয়ার পর গাছ খাবার গ্রহণ করতে পারে না। আমরা বলি যে গাছে এত পরিচর্যার পরও গাছ হচ্ছে না। এই জিনিসগুলি আমাদের লক্ষ্য রাখতে হবে। হঠাৎ করে লাইভটা কেটে গেছে বন্ধুরা, সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি প্রথমে। অনেকক্ষণ পরে আবার মোবাইলটা ঠিক হলো, হঠাৎ করে চার্জ শেষ হয়ে গিয়েছিল, যার কারণে লাইভটা কেটে গেছে। তো আবার চলে আসলাম লাইভে। আপনাদের সাথে আমার আলোচনা শেষ হয়নি, যার কারণে লাইভ থেকে আমি অনেক দুঃখ পেয়েছি হঠাৎ করে লাইভটা কেটে যাওয়ার জন্য। অনেকেই লাইভে ছিলেন, আমি দেখতে পেয়েছি। পার্মানেন্ট প্ল্যান্টের ক্ষেত্রে বন্ধুরা আপনারা কি পরিচর্যা করবেন, বিশেষ করে কমলা, মালটা, পেয়ারা, বেদানা, মুসাম্বির বা বিভিন্ন ধরনের যারা যেই ধরনের গাছই লাগিয়েছেন, যার যে গাছ লাগানোর শখ লাগিয়েছেন। বিরাট দত্ত লিখেছে, স্যার আমার একটা কোশ্চেন জিজ্ঞাসা করার আছে। অবশ্যই করেন, আমি প্রত্যেকটা উত্তর দেওয়ার চেষ্টা করব আপনাকে। আমি যার জন্য সরাসরি লাইভে এসেছি, প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি আমি। এটা প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিও দেখে থাকি, বিভিন্ন ধরনের কমেন্টের মাধ্যমে আপনাদের রিপ্লাই দিয়ে থাকি। সবাই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, আমি চেষ্টা করি না, 100% রিপ্লাই দিই। হয়তো একটু দেরি হয়, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটা কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, তো কমেন্ট করে জানাবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের উত্তর দেব বন্ধুরা। তার জন্যই আজকে সরাসরি লাইভে চলে আসলাম, যাতে আপনাদের সাথে সরাসরি আমি কথা বলতে পারি। সবাই অনেক প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, অনেক কৌতূহল থাকে আমি কিভাবে গাছগুলি করছি, আমি 5 থেকে 10 মিনিটের ভিডিওতে তো আর সব কিছু ডিটেলসভাবে তুলে ধরা যায় না, সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করি। তাই লাইভে চলে আসলাম আপনাদের সাথে, আমি সরাসরি বিস্তারিত আলোচনা করার জন্য লাইভে চলে আসলাম। তো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, সম্পূর্ণ লাইভটা আপনারা ফলো করবেন, তাহলে বুঝে যাবেন ডিসেম্বর মাসে কি কি পরিচর্যা করবেন। আমি সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরেছি ভিডিওতে, বা সম্পূর্ণ আলোচনা করব আস্তে আস্তে। আমি আরও 5-10 মিনিট আছি লাইভে, তো কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাই কেমন আছেন? সবসময় আমরা গাছ নিয়ে চর্চা করি, ব্যক্তিগত সমস্যা।